নমস্কার, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিক, ভালোবাসার মানুষ ইগনোর করছে, কি করব? আমি তাকে প্রচণ্ড ভালোবাসি, সেও হয়তো একটা সময় আমাকে প্রচণ্ড ভালোবাসতো, আমার কেয়ার করতো, কিন্তু বর্তমানে সব কিছু কেমন যেন অগোছালো হয়ে গেছে, সে ইগনোর করছে, কি করব? দেখো, ইগনোর যে ব্যাপারটা না, সেটা প্রচণ্ড বাজে। আমি একজনকে ভালোবাসি, তার জন্য সব কিছু করছি, তার সাথে আমার সম্পর্কটা খুব সুন্দর ছিল, হঠাৎ করে সে আমায় ইগনোর করছে, আমায় এড়িয়ে চলছে, আমায় সময় দিচ্ছে না, আমার সাথে ঠিক করে কথা বলছে না, বাজেভাবে কথা বলছে, ব্যবহার খারাপ করছে। আমার কি করা উচিত? তাকে আমি ভালোবাসি, তাকে ছাড়া আমি থাকতে পারবো না, তার সাথে আমার রিলেশনটা এত সুন্দর ছিল, হট করে কি হয়ে গেল? তো ব্যাপারটা হলো, যখনই তোমার ভালোবাসায় ইগনোর ব্যাপারটা চলে আসছে, তোমার ভালোবাসার মানুষ তোমায় ইগনোর করছে, তার সাথে খোলাখুলি কথা বলো। এই জিনিসটা করতেই আমরা অনেকে হয়তো ভয় পাই বা বলি না বা বলা হয়ে ওঠে না। ভালোবাসার মানুষ ইগনোর করলে খোলাখুলি তার সাথে কথা বলো, সে কেন ইগনোর করছে, সে কেন এড়িয়ে চলছে তোমায়, তোমার মধ্যে এমন কি সমস্যা সে দেখতে পেয়েছে, বা তোমার মধ্যে এমন কি বাজে জিনিস সে দেখতে পেয়েছে, বা এমন কি হয়েছে যার জন্য সে তোমাকে এখন বর্তমানে ইগনোর করছে। একটা সময় সে ভালোবাসতো, তোমার কেয়ার করতো, সবকিছু ঠিকঠাক ছিল, হট করে কি হলো? খোলাখুলি তার কাছে জিজ্ঞেস করো, খোলাখুলি কথা বলো, সামনাসামনি বসো। দেখো, মনে যে জিনিসটা আছে না, যার জন্য হয়তো সমস্যা দেখা দিচ্ছে, সেটা মুখে সামনাসামনি বলে দাও। হয়তো তোমার সেই মুহূর্তে খারাপ লাগবে, কিন্তু ব্যাপারটা খোলাখুলি বলা আমার মনে হয় ইম্পর্টেন্ট, অবশ্যই দরকার। খোলাখুলি যদি তোমরা দুজন একে অপরের সাথে কথাই না বলো, তাহলে তার মনেও যে ব্যাপারটা আছে যে তোমাকে এই কারণে আমার এখন ভালো লাগছে না, বা এই কারণে আমি রিলেশনটাকে কন্টিনিউ করতে চাই না, বা তোমাকে চাই না, সেটা সেও তোমার তার মনের মধ্যে রেখে দিয়েছে, তোমায় বলছে না, শুধু ইগনোর করছে। তুমিও কষ্ট পাচ্ছ যে ওর হট করে কি হলো, কি করে আমাদের সম্পর্কটা এমন হয়ে গেল। তো দুজনের মনের মধ্যে এমন না রেখে চেষ্টা করো ইগনোর ব্যাপারটা রিলেশনে আসলে দুজনের সামনাসামনি খোলাখুলি কথা বলো, ব্যাপারটাকে বোঝো যে কি কি কারণ হচ্ছে। তোমার যদি মনে হয় যে ও হয়তো বললো যে আমার এই কারণে তোমাকে ভালো লাগছে না, বা তোমার মধ্যে এই জিনিসটা আমার বর্তমানে ভালো লাগছে না, বা এটা বা ওটা, তোমার যদি মনে হয় যে ও যে কথাটা বলছে সে কথাটা হয়তো ঠিক বলছে, আমার মধ্যে এই জিনিসটা আমারও মনে হয় ঠিক হচ্ছে না, বা এই জিনিসটা আমি ঠিক করিনি, বা এখানে আমার ভুল ছিল যার জন্য এমন করছে, তাহলে সেই ভুলটাকে শোধরাও, সেই জিনিসটাকে ঠিক করো। কিন্তু যদি কোনো তৃতীয় মানুষের জন্য সে ইগনোর করে, বা অন্য এমন কোনো কারণে সে ইগনোর করছে যেটা হয়তো তার ভুল ধারণা, তোমার ভুল ধারণা না, তাকে বোঝানোর চেষ্টা করো যেটা তোমার ভুল ধারণা, তাও যদি সে না বোঝে বা কোনো তৃতীয় ব্যক্তির জন্য তোমায় ইগনোর করে, তাহলে প্লিজ সেখান থেকে সরে এসো।
তৃতীয় ব্যক্তি এসেছে মানেই সে তোমাকে এখন আর চায় না, সে তোমার জায়গায় অন্য কাউকে নিয়ে এসেছে। তাই ইগনোরের ব্যাপারটা শোনো, কারণটা শোনো, কী কারণ ইগনোর করছে, তারপরে তুমি বোঝো সেই সিচুয়েশনে কি করা উচিত। যদি তোমার মনে হয় এই জায়গাটা ঠিক করা উচিত, আমার ভুল হয়েছে, তাহলে সেই জায়গাটাকে ঠিক করে রিলেশনটাকে সুন্দর করার চেষ্টা করো তোমরা দুজন মিলে। আর যদি মনে হয় যে না, এখানে আর কন্টিনিউ করা উচিত নয় বা ওর ভুল, আমার এর মধ্যে কোনো ভুল নেই, তাহলে কষ্ট হলেও সেখান থেকে সরে এসো। আরেকটা পয়েন্ট হলো, ইগনোর করলে তার থেকে কিছুটা দূরে থাকো, তুমিও তাকে ইগনোর করা শুরু করো। দেখো, একজন মানুষ যখন ইগনোর করছে তবু তার পেছনে আমরা ছুটছি, তাকে ফোন করছি, তার জন্য কান্না করছি, তার পেছনে সময় দিচ্ছি, তাহলে তার ভাও বেড়ে যাবে। সে ভাববে আমি বিশাল কিছু, তাই তো আমি ওকে এত কষ্ট দিচ্ছি, ওকে ইগনোর করছি, তাও আমাকে মূল্য দিচ্ছে বা আমার পেছনে আসছে বা আমার জন্য পাগল হয়ে আছে। তুমিও তাকে ইগনোর করো। সে যদি ইগনোর করে থাকতে পারে তাহলে তুমি কেন সেটার পেছনে পড়ে আছো? রিলেশনটা তো তোমাদের দুজনের ছিল, একজন যখন বেরিয়ে যেতে চাইছে তাহলে তুমিও তাকে ইগনোর করো। পুরোপুরি যদি নাও করতে পারো তাহলে অন্তত যেখানে হান্ড্রেড পার্সেন্ট তার কেয়ার করতে, তার খবর নিতে, সেখানে সেভেন্টি পার্সেন্ট কমিয়ে দাও, থার্টি কি টোয়েন্টি পার্সেন্ট নিয়ে এসো। টুকটাক খোঁজ খবর নিলে আস্তে আস্তে তাকেও ইগনোর করা শুরু করো। তার মাইন্ডে না একটা জিনিস ক্লিক করবে যে হট করে ওর কী হলো, আমি তো এতদিন ইগনোর করছিলাম, এতদিন তো আমার পেছনে ছিল, কান্নাকাটি করছিল, সব কিছু করছিল, হট করে ওর কী হলো, হট করে ও কেন সরে গেল, হট করে ও কেন আমাকে ইগনোর করছে। যখন সেই জিনিসটা তুমি তার সাথে করতে থাকবে না, দেখবে আস্তে আস্তে তুমি ঠিক হয়ে যাবে। ও ইগনোর করছিল, আমিও ইগনোর করছি, আস্তে আস্তে তুমি নর্মাল হয়ে যাবে। তখন ওর মনে হবে যে ও আমাকে, আমি ওকে ইগনোর করেছিলাম, আমি ওকে কষ্ট দিয়েছিলাম, এখন আমার ওর জন্য কষ্ট হচ্ছে, ও তো আমার খোঁজ নিচ্ছে না, ও তো আমার কাছে আসছে না, ও তো আমার জন্য পাগল হচ্ছে না। তখন দেখবে ও ঠিক তোমার কাছে আবার ফেরত যেতে চাইবে, তোমার সাথে আবার রিলেশনটাকে কন্টিনিউ করতে চাইবে, সব কিছু ঠিক করতে চাইবে। ঠিক আছে? আরেকটি কথা হলো, যদি কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমাদের মধ্যে রিলেশনের মধ্যে সে ইগনোর করে, তাহলে ইমিডিয়েটলি কোনো কিছু না ভেবে সেখান থেকে বেরিয়ে এসো। হ্যাঁ, তবে একটা কথা মাথায় রাখবে, তৃতীয় ব্যক্তিটা যেন, তৃতীয় ব্যক্তিটাকে যেন সে নিয়ে আসে। কথার কথা, তোমার পার্টনার, তোমার প্রেমিক বা তোমার প্রেমিকা নিজে ইচ্ছে করে অন্য একজনকে নিয়ে এসেছে রিলেশনের মধ্যে, তারপর সে তোমায় ইগনোর করছে, তাহলে তুমি বেরিয়ে এসো। কিন্তু যদি কোনো তৃতীয় ব্যক্তি তোমাদের সম্পর্কে ঢোকার, জোর করে ঢোকার চেষ্টা করছে এবং প্রবলেম create করছে, তখন তোমরা দুজনে একসাথে মিলে ওই তৃতীয় পার্সনকে বের করার চেষ্টা করো। অনেক সময় এমন হয় অন্য কোনো মানুষ যে হয়তো আমাদের রিলেশনটাকে ভালো চোখে দেখছে না, বা তোমার প্রেমিক বা তোমার প্রেমিকাকে তার খুব ভালো লেগে গেছে, সে চাইছে তোমাকে সরিয়ে তার তোমার জায়গাটা নিতে। তখন তুমি কি করবে? অন্য একটা বাইরের মানুষের জন্য নিজেদের রিলেশন কেন নষ্ট করবে? তখন তোমরা দুজন একসাথে মিলে ওই মানুষটাকে বের করার চেষ্টা করো।
কিন্তু বাই চান্স যদি তোমার পার্টনারই অন্য কাউকে নিয়ে আসে রিলেশনে, তাহলে সেখানে তোমার থাকা উচিত নয়। সেই রিলেশন থেকে বেরিয়ে এসো। ভালোবাসার মানুষ ইগনোর করছে, তাকে বলো ঠিক আছে, তুমি এই কারণে আমাকে ইগনোর করছো, ওই মানুষটার সাথে তুমি ভালো থাকতে চাও, ঠিক আছে থাকো, আমার কষ্ট হলেও আমি তোমার থেকে দূরে থাকবো। দেখো, রিলেশনে ইগনোর ব্যাপারটা ভীষণ বাজে জিনিস, কারণ আমরা যাদের ভালোবাসি তাদের থেকে আমরা ইগনোর জিনিসটা নিতে পারি না। অন্য কোনো মানুষ ইগনোর করছে, ঠিক আছে, একদিন মনে থাকলো, দুদিন মনে থাকলো, বাদ। কিন্তু যে ভালোবাসে সে যদি ইগনোর করে প্রচণ্ড কষ্ট হয়। তাই তোমার রিলেশনে যে কারণে ইগনোর ব্যাপারটা আসছে সেই কারণটাকে বোঝো, সে কারণটা যদি ঠিক করার মতো হয় চেষ্টা করো সেটাকে ঠিক করার, কিন্তু যদি না ঠিক হয় তাহলে সেখান থেকে বেরিয়ে এসো। নিজেকে ভালোবাসো, নিজেকে গ্রো করো, নিজেকে এমন জায়গায় দাঁড় করাও যাতে যে তোমাকে আজ ইগনোর করছে সে কাল যেন ফিরে এসে বলে যে আমার বড্ড ভুল হয়ে গেছে। এমন অনেক সময় হয়, অনেক ক্ষেত্রে হয়, আজ ইগনোর করছে, আজ আমি কষ্ট পাচ্ছি, আজ আমি তোমার পেছনে ছুটছি, একটা সময় পর আমিও থমকে যাব, দরকার নেই আর। তারপর আমি আমার জন্য ভাবতে শুরু করব, আর আমি নিজেকে এমন জায়গায় দাঁড় করাবো যাতে আজ থেকে কিছুদিন পর তোমার আমাকে দেখে আফসোস হয় যে কেন ওকে আমি ইগনোর করেছিলাম। তুমি নিজে ফেরত আসবে আমার কাছে। এই জিনিসটা করো। ইগনোর করলে নিজেকে আরও ইগনোর হতে দিও না, নিজেকে আরও ছোট হতে দিও না। নিজের জন্য ভাবো, চেষ্টা করো, একটা সীমা অবধি চেষ্টা করার পর ছেড়ে দাও, নিজের জন্য ভাবো, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।